প্রায় এক বছরের বিরতির পর ফের ধারাবাহিকে কামব্যাক করেছে Pilu ওরফে Megha Daw. দক্ষ অভিনেত্রী, তবুও জুটেছে পার্শ্ব চরিত্র। পিলুর কামব্যাক দেখে মন খারাপ ভক্তদের। এভাবে ফিরে আসাটা মেনে নিতে পারছেন না অনুরাগীরা। নাচে তিনি দুর্দান্ত, অভিনয়টাও খুব একটা মন্দ করেন না। আর তাই তো রিয়েলিটি শোয়ের হাত ধরে ছোট পর্দায় ডেবিউ করেছিলেন বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ Megha Daw. zee bangla র Pilu ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নেন এই অভিনেত্রী। এমনকি একসময় টিআরপি তালিকাতেও এই ধারাবাহিক দুর্দান্ত রেজাল্ট করে। তবে বিগত এক বছর আগে এই Serial শেষ হয়ে গিয়েছে, কিন্তু Pilu ওরফে অভিনেত্রী মেঘাকে আর টেলিভিশনের পর্দায় দেখা যায়নি। বারবার তার কামব্যাকের খবর নিয়ে গুঞ্জন উঠলেও তাকে কোনো সিরিয়ালেই দেখতে পাননি ভক্তরা। দর্শকদের প্রিয় Pilu কবে ছোট পর্দায় ফিরছেন এটা জানার জন্য মুখিয়ে ছিলেন সকলে। অবশেষে দর্শকদের সেই প্রতীক্ষার অবসান ঘটেছে। ছোট পর্দায় কামব্যাক করেছেন Pilu. প্রথম সিরিয়ালে তাকে দেখা গিয়েছিল পুরুলিয়ার একটি গ্রাম্য মেয়ের চরিত্রে। zee bangla র এই সিরিয়ালের হাত ধরে বাংলার প্রায় প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে গিয়েছিলেন মেঘা। তবে এবারে ভোল বদলে দেখা দিলেন অভিনেত্রী। লাল ব্লেজার আর স্কার্টে দেখা গেল তাকে। সদ্য শুরু হয়েছে কথা সিরিয়ালটি, যেখানে নায়কের চরিত্রে দর্শক দেখছেন সাহেব ভট্টাচার্যকে এবং নায়িকার চরিত্রে অভিনয় করছেন সুস্মিতা দে। মান্ডবীর চরিত্রে দেখা যাচ্ছে তাকে, সম্ভবত নেতিবাচক চরিত্রেই দেখা যাবে তাকে। নায়িকাকে পার্শ্ব চরিত্রে দেখে মোটেই ভালো লাগেনি তার অনুরাগীদের। তাই নতুন রূপে মেঘাকে দেখা মাত্র মন্তব্যে ভরে উঠেছে তার সমাজ মাধ্যমের পাতা। একজন মন্তব্য করেছেন, আপনি প্রধান চরিত্রে অভিনয় করার যোগ্য। আবার অন্য কারো মন্তব্য, কেন পার্শ্ব চরিত্রে অভিনয় করছেন আপনি? আবার কেউ লিখেছেন, সুস্মিতা নয়, কথার চরিত্রে আপনার অভিনয় করা উচিত ছিল। তবে কারো মন্তব্যেই কোনো উত্তর দেননি মেঘা। মাত্র কয়েকদিন হলো শুরু হয়েছে এই Serial. বহু বছর পর আবার ছোট পর্দায় দেখা যাচ্ছে সাহেবকে। অন্যদিকে সুস্মিতা পরপর Serial করে চলেছেন, তবে মাঝে তার বেশ কিছু Serial খুব কম সময়ের মধ্যেই বন্ধ হয়ে গিয়েছে। কথা সিরিয়ালটি দর্শকের কতটা ভালোবাসা পায় তা অবশ্য ক্রমশ প্রকাশ্য। CINE CHOKKOR bureau.